আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, বাংলাদেশিদের মূল টার্গেট হচ্ছে ইতালিতে আসা। ইতালি আসার জন্য বাংলাদেশিরা চেষ্টা অব্যাহত রেখেছে। নিঃসন্দেহে এটি একটি ভালো খবর যে ইতালির আদালতে আবারও অভিবাসীদের পক্ষে একটি সিদ্ধান্ত নিয়েছে। আপাতত ইতালিতে আসা অবৈধ অভিবাসী যারা আবেদন প্রক্রিয়া রিজেক্ট হয়েছে, যাদেরকে গত কয়েকদিনে আপনারা জানেন যে আলবেনিয়াতে পাঠিয়ে দেশে পাঠানোর মতো পরিস্থিতি তৈরি হয়েছে, অনেককেই দেশে পাঠিয়ে দিয়েছে, সেটি আপাতত বন্ধ হচ্ছে। কি সিদ্ধান্ত নিয়েছে তার বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। নিজে জানুন, অন্য একজনকে জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখতে পাবেন। সর্বশেষ তথ্য অনুযায়ী যেটা ইতালির ক্যাসেসিয়ান আদালত, সর্বোচ্চ আদালত, যেটা এক মাস আগের রায় থেকে সম্পূর্ণভাবে সরে এসে আলবেনিয়ায় অভিবাসী পাঠানোর বিষয়ে দুইটি ইস্যু যেটা ইউরোপীয় আদালতে পাঠিয়েছে। গত 8ই মে আলবেনিয়া সেন্টার থেকে ইতালির অভ্যন্তর যেটা সিপিআর এর সমতুল্য বলে ধরা হয়েছিল, কিন্তু এখন সেই সিদ্ধান্ত বাতিল করা হয়েছে। বিমিনালের আপিল সত্ত্বেও ক্যাসেসিয়ান বলেছে এখন ফয়সালা করবে লুক্সেমবার্গের ইউরোপীয় আদালত। সর্বশেষ তথ্য মতে আলবেনিয়ায় প্রায় 100 জন অভিবাসী হস্তান্তর করা হয়েছিল, যাদের মধ্যে 30 জনকে তাদের দেশে পাঠানো হয়েছে, 50 জন এখনও আলবেনিয়াতে আটক রয়েছে। এই নতুন সিদ্ধান্তের ফলে ভবিষ্যতে আর কোনো হস্তান্তর সম্ভব হবে না, কারণ কোর্ট অফ আপিল আবারও সকল প্রক্রিয়া স্থগিত রাখতে পারে ইউরোপীয় রায় আসা না পর্যন্ত। একই আইনি দিক নিয়ে যেটা অনিশ্চয়তা দেখা দিয়েছে, যেটা নিরাপদ দেশ ডিগ্রির যে সিদ্ধান্তের ক্ষেত্রে আমরা এর আগে ইনফরমেশনগুলোতে আপনাদেরকে যে তথ্য ইনফরমেশন দিচ্ছিলাম সেটা হচ্ছে যে বাংলাদেশকে নিরাপদ দেশ ঘোষণা করে ইতালি সরকার অবৈধভাবে আসা বাংলাদেশিদেরকে আলবেনিয়াতে পাঠিয়ে আলবেনিয়া থেকে দেশে যেটা বাংলাদেশে পাঠানোর নিয়ে একটি কাজ করছে। যদিও এখানে আরও একটা বিষয় আমাদের জানার দরকার, সেটা হচ্ছে যে আগে যেটা টোটাল প্রক্রিয়াটি নিয়ে কাজ করতো সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে, যেহেতু ইউরোপীয় আদালতে এখনো টোটাল বাংলাদেশ নিরাপদ দেশ ঘোষণা করা হয়নি। তবে যারা রিজেক্ট খেয়েছে তাদেরকেও দেশে পাঠানোর প্রক্রিয়া নিয়ে তারা কাজ করা শুরু করেছে। এরই মধ্যে কয়েকজন বাংলাদেশিকে দেশে পাঠিয়েও দেওয়া হয়েছে। এই প্রক্রিয়াটিও এই সিদ্ধান্তের ফলে বাতিল হয়ে গেল। মানে এখন যে সকল বাংলাদেশি ইতালিতে এসেছেন অথচ তাদের আবেদন প্রক্রিয়া বাতিল হয়ে গেছে, সরকার চাইলেই তাদেরকে দেশে পাঠাতে পারবে না, কারণ এটা আবারও ইউরোপীয় আদালতের কাছে পাঠানো হয়েছে। ইউরোপীয় আদালতের সিদ্ধান্তের উপর বিষয়টা সম্পূর্ণ নির্ভর করবে। অনিয়মিত অভিবাসন সহায়তার অভিযোগে ভূমধ্যসাগরের অভিবাসীদের উদ্ধারের সক্রিয় এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে কঠিন দিক নির্দেশনা নিয়ে কাজ করছে ইতালির সরকার। সর্বশেষ যে তথ্যটি আমরা সংগ্রহ করতে পেরেছি, যেখানে বলা হয়েছে যে একটি এনজিও সংস্থা ভূমধ্যসাগরে এক মাসেরও সময় ধরে আটকে রাখা হয়েছিল, যেটি ইতালি কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী। আপনারা জানেন যে জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধেই প্রথম অবস্থা তার কঠোর বা কঠিন সিদ্ধান্তগুলো জারি করে, যার ফলাফল হচ্ছে এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে অভিবাসী উদ্ধারের ক্ষেত্রে বাধাগ্রস্ত হওয়া বা সঠিকভাবে তারা শরণার্থী উদ্ধার করতে ব্যর্থ হওয়া। দর্শক যুক্ত থাকুন, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা।